আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মানুষের পাশে দাঁড়াতে, দিশাহীন মানুষের পাশে দাঁড়াতে, তাদের এই হয়রানি বন্ধের দাবিতে পুরাতন মালদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা বিডিও সাহেবকে ডেপুটেশন দেব যে আগামী দিন আমরা এসআইয়ের বিপক্ষে নেই, কিন্তু প্রকৃত অর্থে এসআইআর এর নাম করে যেভাবে চক্রান্ত করা হচ্ছে, যেভাবে চক্রান্ত করে মানুষকে হয়রানি করে তাদের নাম বাদ দেওয়ার যে একটা পরিকল্পনা চলছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আজকে আমরা বিডিও সাহেবের কাছে আমরা সেই সব দাবি নিয়ে জানতে চাইব যে প্রকৃত অর্থে যারা প্রকৃত নাগরিক, যারা প্রকৃত ভোটার, তাদের কোনো মতে নাম যাতে বাদ না যায় এবং যারা অবৈধ ভোটার তাদের নাম বাদ যাক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। তাই আজকে আমরা বিডিও সাহেবের কাছে জানতে চাইব প্রকৃত ভোটারদের নাম থাকবে কি থাকবে না। যদি প্রকৃত অর্থে আমরা সদুত্তর না পাই তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। তাই আজকে আমরা বিডিও সাহেবের কাছে যাচ্ছি এই সব বিষয় নিয়ে ডেপুটেশন দিতে ওল্ড মালদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে।
ব্লকে বিডিও ডেপুটেশনে এসছি। আমরা প্রত্যেকটা কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সম্মানীয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, আমাদের সাংসদ ঈশা খান চৌধুরী সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে এই সাধারণ মানুষের যে হয়রানি হচ্ছে, সাধারণ মানুষকে যে হ্যারাসমেন্ট করা হচ্ছে, সেটার প্রতিবাদে আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে ডেপুটেশন দিচ্ছি এবং সাধারণ মানুষের দাবিগুলো তুলে ধরছি। আজকে তাদেরকে যেভাবে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, একবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, ভেরিফিকেশন হয়ে যাচ্ছে, তার কিছুদিন পর আবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। আর কি কি মানে উদ্দেশ্য, লজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে ওটা লজিক কিছু কিন্তু না, ইললজিক্যাল ডিসক্রিপেন্সি। আমরা বুঝতে পারছি যে এটা পুরোপুরি একটা চক্রান্ত, এটা বিজেপি এবং তৃণমূলের চক্রান্ত। 2021-এ যারা ওনারা এনআরসির নামে একটা পরিবেশ নষ্ট করেছিলেন, মানুষকে আতঙ্কিত করেছিলেন, আবার এখন 2026-এ যেহেতু নির্বাচন, মানুষকে আতঙ্কিত করে তারা vote করার চেষ্টা করছেন, কিন্তু আমরা সেটা হতে দেব না। অলরেডি আমাদের এক্স-এমএলএ অর্জুন দা বললেন যে আমরা একটিও জেনুইন ভোটারকে বাদ যেতে দেব না। এটাই হচ্ছে কংগ্রেসের আমাদের।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।